না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, যুবক বৃন্দের পরিচালনায়, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়। কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল করছে ঝিলমিল, সুন্দর মেহফিল করছে ঝিলমিল, এই কমিটি বৃন্দের পরিচালনায়। কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
তেতাল্লিশ জন না, তেতাল্লিশ জন আছে নাকি না? উলুবনে মুক্ত ছড়ানো হবে। আমি বলবো ওরা ঘুমাবে। হ্যাঁ, কিছু ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ নাকি? হ্যাঁ, কিছু ঘুমিয়ে। দাদা ঠিক বলে, সত্যি কথা বলে লিখছে দেখো, ইন্না ফিরদুস, ফিরদুস তো হ্যাঁ, ইন্না ফিরদুস সাইফুল আমান বড়ই সিদা সাদা। ইন্না ফিরদুস সাইফুল আমান, ইন্না ফিরদুস মফিজুল সাইফুল আমান বড়ই সিদা সাদা। রাজিবুল রাজু শাহানুর রাজা সাদ্দাম নবীর প্রেমে ফিদা। ইন্না ফিরদুস মফিজুল সাইফুল আমান বড়ই সিদা সাদা। রাজিবুল রাজু শাহানুর রাজা সাদ্দাম নবীর প্রেমে ফিদা। আর শাহ আলম নাজির নাসির শাহিন হয় না এদের তুলনা। এন্তাজুল ইরফান এন্তাজুল ইরফান মাফ মারুফ মশিয়র এদের ভোলা যাবে না। এন্তাজুল ইরফান মারুফ মশিয়র এদের ভোলা যাবে না। রাশেদ শাহিদ রাশেদ শাহিদ শাকিল কুতো, রাশেদ শাহিল রাশেদ সাহিল রাশেদ শাহিদ সাহিল কুতো, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। রাশেদ শাহিদ শাকিল কুতো, এরা খাঁটি সোনা। কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
হয় না তুলনা।
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল,
এই কমিটি বৃন্দের পরিচালনা।
কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ইসরাইল হাফিজ আশিক ইসরাইল রেজাউল আছে না ঘুমাচ্ছে? ঘুমে গেছে নাকি? কি হাসি দেখো, যেন ক্ষুদিরামের ফাঁসি, বাবরে সুন্দর দেখতে বাবা। হাফিজ আশিক ইসরাইল রেজাউল দেখতে ভেরি বিউটিফুল। হাসিটা দেখো, কি লজ্জা পাচ্ছে, লজ্জা পেলে হবে? হয়ে গেছে নাকি কাজ? হ্যাঁ শিল্পী, ও বাবা তাহলে ঠিক আছে। আরে হাফিজ আশিক ইসরাইল রেজাউল দেখতে ভেরি বিউটিফুল। আলামিন মশিউর, আলামিন মশিউর মেজো আজিজুল। আমি ভেবেছিলাম একটা ডেঞ্জার কথা বলবো, কিন্তু উত্তর চব্বিশ পরগনা তো বললাম না, দক্ষিণ চব্বিশ পরগনা হলে বলতাম, একটু অন্যরকম কথা বললাম না। আলামিন মশিউর মেজো আজিজুল যেন কথা কওয়া বুলবুল। আর রকমান রাহান, রকমান রাহান লালটু আকরাম, লা রকমান রাহান লালটু আকরাম করে সবার সম্মান। আর রফিকুল আলাউদ্দিন মিজানুর আমিনুর এরা ফাঁকি মেরে পেরেশান। রফিকুল আলাউদ্দিন মিজানুর আমিনুর শুধু ফাঁকি মেরে পেরেশান। আর কৌসার খালিদ, কৌসার খালিদ আজিজুল কুদ্দুস, কৌসার খালিদ আজিজুল কুদ্দুস, কৌসার খালিদ আজিজুল কুদ্দুস যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল,
যুবক বৃন্দের পরিচালনা।
কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আগামী বছর মা বোনেরা একটু চাঁদা বেশি করে দিও না।
হ্যাঁ, অনুষ্ঠান তো ডবল, চাঁদা বেশি দিলে অনুষ্ঠান ভালো হবে, ভালো ভালো শিল্পী আনবে। আর দুতলা স্টেজ হবে এখানে, এখানে যে দাঁড়ানো বসা বসা দেইনি, তাহলে কি আল্লাহ তোমাদের ভালো দেবে, আগের বছরে বেশি করে দেবে।
কৃষ্ণ মাটি দক্ষিণ পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আগামী বছর বেশি করে চাঁদা দিও শোনো না, কৃষ্ণ মাটি দক্ষিণ
পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।